বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আগামীকালকে আরাফার দিন। এই আরাফার দিনে কিছু আমল রয়েছে এবং কিছু দোয়া রয়েছে। যে আমল এবং দোয়া করলে জীবনের সকল গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আমাদের অন্তরে শান্তি দান করবেন, পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের ঘরে বরকত, রহমত নাজিল করবেন। বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে আগামীকালকের আরাফার কিছু আমল এবং দোয়া সম্পর্কে আলোচনা করব। আপনারা আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজমি। এটি খেলে পেটের খাবার হজম হয়, আর পেটের খাবার হজম হলে গ্যাস্ট্রিক পেট থেকে চিরবিদায় নিয়ে চলে যায়। যারা গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বাথরুমের সমস্যা, বুক জ্বালা পড়া এবং বদহজমের সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন, আপনারা এই হজমি সেবন করতে পারেন। এটি সম্পূর্ণ ন্যাচারাল, প্রাকৃতিকভাবে তৈরি, একেবারে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কেমিক্যাল নেই, বিষ নেই, কোনো কিছু নেই। এটির নাম হচ্ছে হজমি। এটা নামে যেমন কামও তেমনই। এটি খেলে আপনার খাবার হজম হবে, আর খাবার হজম হলে আপনার গ্যাস্ট্রিক নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। সুতরাং এটি যারা নেবেন, যদি দু কোটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ সহ মাত্র 800 টাকা। এটি 3 কোটা খেতে হয়, 3টি হলো ফুল কোর্স। 3 কোটা এক নাগারে 3 মাস সেবন করলে আপনি গ্যাস্ট্রিক থেকে চিরমুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, এটি যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্টে আপনার সম্পূর্ণ ঠিকানা দেবেন, আপনার হাতের মুঠোয় এটি পৌঁছে দেওয়া হবে। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আরাফার রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহতাসিবু আলাল্লাহি আইকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ মাফ করে দেয়। এক বছর হচ্ছে অতীতের, আর এক বছর হচ্ছে সামনের অগ্রিমের। সুবহানাল্লাহ। এমন কোনো রোজা নাই যে রোজা রাখলে আপনার ভবিষ্যতের সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বন্ধুগণ, চিন্তা করে দেখুন, রোজা রাখলে, আরাফা রোজা রাখলে আল্লাহ তাআলা কী পরিমাণ বেশি বেশি খুশি হন যে আপনার আমার এক বছরের অগ্রিম গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ তাআলা যে বান্দার প্রতি সীমাহীন খুশি হন তার একটি দৃষ্টান্ত। সুতরাং যারা এই দৃষ্টান্ত নিজের মধ্যে ফিট করতে চান, যারা আল্লাহ পাকের প্রিয় পাত্র হতে চান, যারা ভবিষ্যতের এক বছরের গুনাহ মাফ করাতে চান, তারা আরাফার দিনে রোজা রাখবেন।
আজ রাতে সাহারি খেয়ে আগামীকালকের দিনে রোজা রাখবেন। আগামীকালকে রোজা হচ্ছে আরাফা রোজা। যারা বলে যে সৌদি আরবে যেদিন আরাফা সেই দিন আপনি রোজা রাখবেন, এটা সম্পূর্ণ ভুল কথা, মিথ্যা কথা। বাস্তবতার সাথে হাদিসের সাথে এর কোনো মিল নেই। যারা বলে সৌদি আরবের যেদিন আরাফা সেই দিন আমরাও রোজা রাখবো, তাদের কোনো দলিল নেই। কিন্তু আপনি যদি সৌদি আরবে যেদিন আরাফা তারা পরের দিন যদি রোজা রাখেন তাহলে আপনার রোজাই হবে সঠিক রোজা। এর সম্পর্কে একটি দলিল আছে। দলিলটা হলো এই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তাকবীরে তাশরিক বলবে আরাফার দিন থেকে। আরাফার দিন থেকে তাকবীরে তাশরিক বলার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্ডার করেছেন। তাহলে আপনি বাংলাদেশের থেকে যদি তাকবীরে তাশরিক বলতে চান তাহলে আপনাকে কোরবানির আগের দিন ফজর নামাজ থেকে তাকবীরে তাশরিক বলতে হয়। আর রসুল বলছেন যেদিন তাকবীরে তাশরিক বলবে সেদিনটি আরাফার দিন হতে হবে। তাহলে আপনি যদি তাকবীরে তাশরিক দিতে চান তাহলে আরাফার দিন আপনাকে তাকবীরে তাশরিক দিতে হবে। আর আমাদের বাংলাদেশে আরাফার দিন হবে তাহলে 9 জিলহজ বা কোরবানির আগের দিন, যেটা সৌদি আরবের আরাফার পরের দিন হয়। এটি আমি আপনাদেরকে একটা হাদিস দ্বারা প্রমাণ হিসাবে সাব্যস্ত করলাম। পক্ষান্তরে যারা বলে সৌদি আরবে যেদিন আরাফা সেই দিন রোজা রাখবে, তাদের কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই, আসমানেও নেই, জমিনেও নেই, কোথাও নেই। সুতরাং যারা আরাফা রোজা রাখবে তারা 9 জিলহজ রবিবার দিনই তারা রোজা রাখবে। শনিবার কোনো রোজা নেই, রোজা হলো রবিবার, আরাফা রোজা হচ্ছে রবিবার। তো আমরা হাদিস থেকে শিক্ষা পেলাম যে আরাফার দিন আমাদেরকে রোজা রাখতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের 2 বছরের গুনাহ মাফ করে দিবেন। এই আরাফায় আরেকটি আমল আছে, সেটি হলো দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুদ দুআই দুআ ইয়াউমি আরাফা, অর্থাৎ শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফার দিনের দোয়া। আরাফার দিনের দোয়া কবুল করা হয়, আরাফার দিনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আরাফার দিনে বান্দা যা চাইবে আল্লাহ তাআলা সেটা দিয়ে দিবেন। সুতরাং আপনি আরাফার দিনে রোজা রেখে আল্লাহ পাকের কাছে যদি গুনাহ মাফ চান, আল্লাহ তাআলা গুনাহ থেকে মাফ করবেন। আপনার যদি আপনার প্রয়োজন থেকে মুক্তি হওয়ার জন্য, প্রয়োজন মেটানোর জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করবেন, আপনার প্রয়োজন মিটিয়ে দেবেন। আমাদের সবার সব থেকে বড় প্রয়োজন হলো গুনাহ থেকে পবিত্র হওয়া। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় প্রয়োজন। সুতরাং যারা গুনাহ থেকে মাপ পেতে চান তারা আরাফা রোজা রেখে রোজা অবস্থায় আল্লাহ পাকের কাছে মাপ চাইবেন, তওবা ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা সকল সগীরা গুনাহ, কবিরা গুনাহ, জাহের গুনাহ, বাতিন গুনাহ, সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এখানে আমি আপনাদেরকে সালাতুল তাসবিহ নামাজ বলতে পারি। সালাতুল তাসবিহ নামাজ আপনারা আগামীকালকে পড়বেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সালাতু তাসবিহ নামাজ পড়ে তাহলে তার আগের গুনাহ, পরের গুনাহ, নতুন গুনাহ, পুরাতন গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, আল্লাহ তাআলা তার সগীরা গুনাহ, কবিরা গুনাহ, যাবতীয় সকল গুনাহ ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, আরাফার দিন তেমনি সম্মানিত একদিন। এই দিনে দোয়া কবুল হয়, এই দিনের দোয়া শ্রেষ্ঠ দোয়া। আর এই দিন যদি আপনি সালাতু তাসবিহ নামাজ পড়েন তাহলে এটাও শ্রেষ্ঠ নামাজ হয়ে যাবে। আর এই নামাজ পড়তে পারলে আল্লাহ তাআলা আপনার গুনাহ এমনিতেই ক্ষমা করে দেবেন। আর আরেক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ তাআলা যেই পরিমাণ বান্দাকে মাফ করেন, জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য কোনো দিনে তিনি এই পরিমাণ মাফ করেন না, মুক্তি দেন না। সুতরাং যারা আরাফার পরিপূর্ণ ফজিলত পেতে চান তারা আরাফার দিনে রোজা রাখার পাশাপাশি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, মাফ চাইবেন। আরাফার দিনের আরেকটা আমল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিন আল্লাহ পাকের কাছে এত প্রিয়, এত মাহবুব যে এই দিনে আল্লাহ তাআলা বান্দার আমল কবুল করেন। এই দিনে কেউ তাসবিহ তাহলিল পড়লে আল্লাহ তাআলা সেটা নিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আরাফার দিনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো বেশি বেশি পড়বে। এগুলো বেশি বেশি পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অর্ডার করেছেন। তো বন্ধুগণ, আমরা শিক্ষা পেলাম এই আলোচনা থেকে আরাফার দিনে আমাদের 1 নম্বরে আমল করতে হবে, 2 নম্বরে আমাদেরকে দোয়া করতে হবে, 3 নম্বরে গুনাহ থেকে মাপ চাইতে হবে, তওবা করতে হবে, 4 নম্বরে আরেকটা আমল বলবো, সেটা হলো যারা রোজা রাখবে তাদেরকে ইফতার করাবেন। যারা রোজা রাখবে তাদেরকে ইফতার করাবেন, এতে গেলে রোজা দ্বারা সমপরিমাণ আপনি সওয়াব পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমল করা তৌফিক দান করুন, আমিন।